তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি তো প্রতিদিনের মতো লাইভে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। আর তোমরা সবাই আসো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো। তো নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যেগুলো দেখো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও আর মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট। তো বন্ধুরা সবাই আসো, প্লিজ আসো, মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো কে আসছো গো? তো প্লিজ কমেন্ট করো। বাবু বলো কেমন আছো? আমি তো লাইভে চলে এলাম। কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? খাওয়া দাওয়া হয়েছে? ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? তুমি কেমন আছো? আমি ভালো আছি, খুব ভালো আছি। সবাই ভালো আছে। খাওয়া দাওয়া হয়েছে? তো বন্ধুরা সবাই চলে আসো, মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। কি করছো বৌদি? এই তো বসে আছি আর তোমাদেরকে ডাকছি, সবাইকে ডাকছি যে সবাই আসো। তো আমি লাইভে চলে আসছি, একটু গল্প করি, একটু আড্ডা দিই, একটু মজার মজার গল্প করি, কথা বলি। দুপুরে এখন সবাই দুপুরে ঘুমাচ্ছে, চলো না আমরা সবাই একটু আড্ডা দিই। হ্যাঁ গো হয়েছে, খুব ভালো। তো বন্ধুরা সবাই আসো, প্লিজ আসো, আর মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো চলে যেও না। আর নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
বলো তো সুকান্ত, বলো। তো প্লিজ কমেন্ট করো। আর সব কোথায় গেলে গো? এই সবাই কমেন্ট করো। সবাই ঘুমাচ্ছে, হ্যাঁ সবাই ঘুমাচ্ছে এখন। এই গরমকাল, ঘুম না এলেও অটোমেটিক ঘুম পেয়ে যাবে। তো সবাই আসো, তো আমরা একটু আড্ডা দিই না, প্রত্যেকদিন তো ঘুমাই, আসো না একটু গল্প করি। কেমন আছো বৌদি? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? সকালে ঘুম থেকে কখন আজকে কিন্তু তাড়াতাড়ি উঠে গেছি, বাজেনি তখনই উঠে গেছি, মানে ঘুম উঠে পড়েছি। সকালে উঠে স্নান, মানে সকালে সব কাজ টাজ সেরে মেয়েকে খাইয়ে স্নান টান করে ভগবানের সেবা দিয়ে রান্না করলাম। আজ তাড়াতাড়ি 10টার মধ্যে রান্না করেছি, রান্না হয়ে গেল। রান্না টান্না করে খেলাম, খেয়ে দিয়ে আমরা বাজারে গিয়েছিলাম, মানে মেয়ে আর আমি দুজনে এলাম 12টা বাজে। এসে আবার বিন্দাস শুয়ে আছি, আবার ভগবানের সেবা দিলাম, দিয়ে ওকে স্নান করালাম। আর তারপরে দুধ আনতে হয়, মানে মেয়েটা দুধ খায় তো দুপুরবেলায় দুধ আনতে যায়, তো দুধটা নিয়ে এসে গরম টরম করে সব ঘর টর পরিষ্কার করে আবার ভাত টাত খেয়ে আবার আমাদের পুচুটা আছে না, তাকে ঘুম পাড়ালাম, আবার একে ঘুম পাড়ালাম, আমি চলে এলাম। তারপরে তোমার সাথে কথা বললে কখন সময় কেটে যায় বুঝতে পারি না গো, তাই তো সবাই আসো। তো এখানে সুকান্ত বলছে আমার সঙ্গে কথা বলে নাকি ও সময় কেটে যায়, তো তোমরাও আসো, তোমরাও আমার সঙ্গে কথা বলো, সময় কাটাও, তো প্লিজ আসো বন্ধুরা। বলো। তাই তাই কে লাইক দিয়েছো? Thank you বন্ধু, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, খুব ভালো লাগছে, পাশে থাকো, সাথে থাকো, ভালোবাসা দাও, তো সত্যি খুব ভালো লাগছে। আসো সবাই আসো। তো প্লিজ চলে যেও না গো, মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, ভালো লাগে।
এই টপে থাকো না, প্লিজ আসো, নামো গিয়ে, নইলে সবাইকে টেনে নামাবো। আসো প্লিজ আসো, আর মিষ্টিতে দুষ্টু কমেন্ট করো। নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। তো আসো গো, তো কমেন্ট করো। চলো অনেক আড্ডা দিই, অনেক গল্প করি। আসো। এই যেন আমার ঘরের লোক, সবাইকে বলছি আসো। তো সুকান্ত প্লিজ কমেন্ট করো। তুই কমেন্ট আসছে না নাকি? নমস্কার দাদাভাই, কেমন আছো? বোন কি করছো? এই তো চলে এলাম লাইভে। না বোন যাচ্ছি কি দেখো কমেন্ট। হ্যাঁ হ্যাঁ আসছে আসছে, হ্যাঁ আসছে, কমেন্ট আসছে। কারণ দাদাভাই জানো তো মাঝে মাঝে কমেন্ট খুব ডিস্টার্ব হয়, আটকে যায়। মানে সবাই কমেন্ট করতে থাকো তো আমার কাছে পৌঁছায় না, নেটওয়ার্কের সমস্যা। একটু বাইরে গেছিলাম। আচ্ছা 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 আচ্ছা, আমি তো ডাকছি। তো দাদাভাই বলো কেমন আছো? আর খাওয়া দাওয়া হয়েছে? কবে নামবে গো? খুব ভালো আছি বোন, তুমি ভালো আছো তো? হ্যাঁ আমরা সবাই ভালো আছি। আর ট্রেন থেকে নেমে গেছো না কবে নামবে আজকে? আমি ট্রেনে তো এখানে টাওয়ার ঠিক পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনে টাওয়ারে ডিস্টার্ব হয়। আমি ঘরে বসে আমার এখানে এত নেটওয়ার্কের সমস্যা, আর ট্রেনে তো ট্রেনটা ছুটছে না, ভীষণ গরম ট্রেনের মধ্যে। ও আচ্ছা, এমনি মানে এসি না, এসি হলে ভালো হতো, এতটা কষ্ট হতো না। তোমার ডাক এড়ানোর ক্ষমতা আমার নেই। আচ্ছা আচ্ছা, তো পাশে থাকো, সাথে থাকো, আসো, তো কথা বলি, গল্প করি। তো জীবনে এইটুকুই থাকবে না?
ও দাদা ভাই, সকালবেলা পৌঁছে যাব 7টার সময় মনে হয়, মনে। ও বাবা, হ্যাঁ, কালকে চেপেছে সন্ধ্যে, আজকে সারা রাত্রি, সে সারাদিন, আবার সারা রাত, আমার সকালে পৌঁছে যাবে। সাবধানে আসবা, হ্যাঁ, ব্যাগপত্র নিয়ে একটা গাড়ি বুক করে নেবো, অতগুলো যেহেতু ব্যাগ। হ্যাঁ, বলছি কমেন্টটা বহু লেট হয়ে যাচ্ছে না? হ্যাঁ, 38 ঘন্টা। ও আচ্ছা, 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 আচ্ছা। হ্যাঁ, 38 রাস্তা, অনেকটাই দূর। দিদি টুকি, এই ভাই বল, কেমন আছিস? তো সুকান্ত কই গেলে? তো বন্ধুরা সবাই আসো প্লিজ, মিষ্টি একটা দুষ্টু কমেন্ট করো, টপে থেকো না, আসো। হ্যাঁ, গাড়ি বুক করা আছে, সাঁতরাগাছি গাড়ি আছে। হ্যাঁ, সাঁতরাগাছিতে নামলে কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। আর হাওড়া এলে বাবু ধিক ধিক করে আসে, অনেক দেরি হয়। তো জামাই দাদাও, তোমাদের জামাই দাদা কিন্তু ওই সাঁতরাগাছিতে নামে, অনেক সময় সাঁতরাগাছিতে নেমে গাড়ি ধরে চলে আসে বাড়িতে। এই তো আমি আছি তোমার কাছাকাছি, পাবে আমার খুঁজে অনুভবে। আচ্ছা, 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 ঠিক আছে। জয় তারা। রাজ স্যার কেমন আছেন বলুন? রাজ স্যার, রাজ স্যার খুব খুশি এখন। তো আচ্ছা, অনুভবে খুঁজবো তো, আমি তো অনুভবে খুঁজি সমস্ত বন্ধুদেরকে, মন থেকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি, তো লাইভে ওই জন্য ডাকি না। সুজনদা ভালো আছো তো? তখন তুমি ফোন করেছিলে, আমার একটা ম্যাডাম ফোন করেছিল, যেখানে আমি কাজের অর্ডারগুলো পাই না, সেই ম্যাডাম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। খাওয়া দাওয়া হয়নি, ভীষণ গরম তো ভালো লাগছে না। হ্যাঁ, গরম ভালোই এখানে, মানে দেশে ভালোই মোটামুটি আসে, অতটা মনে হয় না গরম, কিন্তু ট্রেনের মধ্যে অত লোকজন তো একটু গরম হবে, কষ্ট হবে। অসুবিধা নেই রাস্তা না। দিদি কেমন আছিস বল খেতে? আমি ভালো আছি ভাই, তুই কেমন আছিস বল? দু চোখের আড়ালে আমি যে হারালে, হাত বাড়ালেই তুমি আমাকে পাবে। আচ্ছা, দু চোখের আড়ালে আমি যে হারালে, হাত বাড়ালেই তুমি আমাকে পাবে। আচ্ছা ঠিক আছে, তো বন্ধু হাত বাড়াচ্ছি, চলে এসো। দুপুরে খাওয়া দাওয়া করে যাবে। একদম টাওয়ার নেই বোন, লাইভ করতে পারছি না। আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট নাও, কমেন্ট করতে হবে না, কারণ নেটওয়ার্কের সমস্যা হলে আর কি করবে বলো। ঠিক আছে, সাবধানে এসো কিন্তু। হ্যাঁ দিদি, তুই খাওয়া দাওয়া করেছিস? কি খেলি? ভাত খেয়েছি ভাই, এই তো খেলাম এখন না, অনেকক্ষণ, মানে 1টা বাজে তখন ভাত খেলাম। আমি আছি মোটামুটি, তুই খেয়েছিস?
ভীষণ ভিড় হয়েছে, ভীষণভাবে ভিড়, ওই জন্য এত গরম। ভীষণ ভিড় না, ওই জন্য এত গরম হচ্ছে লোকের এই যে নিঃশ্বাসে নিঃশ্বাসে। হাই সুন্দরী। তো নমস্কার জামাইবাবু, তুমি কেমন আছো গো? পাত্তা টাত্তা দাও না কেন শালিকে, কি ভুলে গেছো নাকি? এই কে লাইক করে লাইক তুলে নিয়ে এসে মারবো একদম, নাক মুখ ফাটিয়ে দেবো। তো প্লিজ বন্ধুরা সবাই আসো, মিষ্টিতে দুষ্টু কমেন্ট করো। তো প্লিজ কমেন্ট করো। তো প্লিজ আসো আর কমেন্ট করো। তো কি হলো ভাই, কই রে সুকান্ত? তো অমিত দা বলো কেমন আছো গো? দিদি আমার ভাগ্নে কেমন আছে, কোথায়? ঘুমাচ্ছে, ভালো আছে। আজকে স্কুল ছুটি আছে, তো ওই জন্য ওকে নিয়ে একটু বাজারে গেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, ওকে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ভালো নেই শালি টপাস, তুমি রাতে লাইভে আসো না? রাতে আসি, কখন আসি জানো? রাত্রি 11টা, রাত্রি 12টা। তুমি জানো না, তোমার কাছে নোটিফিকেশন যায় না? আমি রাতে লাইভে আসি। আর এখন না 9:30 10টার মধ্যে নেটওয়ার্কটা খুব সমস্যা হয়, যেহেতু এখন খেলা হচ্ছে, তো খেলার জন্যই আরও নেটওয়ার্কের খুবই সমস্যা হয়। 11টার পর ভালোভাবে নেটটা আসে ঘরের মধ্যে, তো নেটটা একটু ভালোভাবে পাওয়া যায়। আর এই দুপুর টাইমটা ভালো নেটটা ধরে, বিকেলবেলা অত নেটটা পাওয়া যায় না। আর এখন সার্ভে সবতেই ডাউন। আমি দোকানে গেছিলাম আজকে একটু, যে একটা অন্য সিম নেওয়ার জন্য, বলে না সবই একই চলছে। সুকান্ত বলছে আছি। আজ হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে ছুটি। হ্যাঁ, আমি জানি না যে স্কুল ছুটি বলে। এবার আমার মেয়েকে ডাকতে গেছি, 10টা বাজে, বাবু স্কুলে যাবে না? বলছি কেন স্কুল ছুটি তো। হ্যাঁ আমি কেন, সবাইকে জিজ্ঞেস করলাম, বললো আজকে অনুকূল ঠাকুরের জন্মদিন, তাই স্কুল ছুটি দিয়েছে। ও আচ্ছা, ভালো, লাইক করে দিলাম। তো জামাইবাবু আসো না কেন এখন? 11টা 11:30 12টার মধ্যে লাইভে আসে জানো তো, নেটওয়ার্কের সমস্যার জন্য। তো কেমন আছে জামাইবাবু? বাড়ির সবাই কেমন আছে? কবে বাড়ি আসবে? চলে আসছো নাকি? তো ঈদে নেমন্তন্ন করবে না? যাবো তো। হ্যাঁ ভাই, অনুকূল ঠাকুর হচ্ছে সদ্গুরু, তো আমার মা ঠাকুমাদের দীক্ষিত, আমাদের বাপের বাড়িতে ওখানে আছে অনুকূল ঠাকুর। আর আমার হচ্ছে জয় নিতাই, জয় নিতাই। দিদি তোকে শাড়ি পরে বেশি ভালো লাগে। হ্যাঁ শাড়ি পরে ভালো লাগে ভাই। আজকে বাজার থেকে এসে তো শাড়িটা খুলে নাইটিটাই পরে ফেলেছি।
ঠিক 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 ঠিক, শাড়িতেই নারী, ঠিক আছে। হ্যাঁ রে ভাই, শাড়ি পরলেই সুন্দর লাগে, যতই জামা আসুক আর যতই যাই আসুক, শাড়িতেই নারী। তো বলো, প্লিজ কমেন্ট করো। তো ভাই খাসনিস এখনো কেন? তো আমিরদা খাওয়া দাওয়া হয়েছে গো? কেমন আছো ভাই? অনুকূল নয়, হরিচাঁদ ঠাকুরের জন্মদিন। অনুকূল নয়, আমি কিন্তু জানি না, আমি ক্যালেন্ডার ফ্যালেন্ডার দেখি না, কি জানি। হরিচাঁদ ঠাকুরের জন্মদিন, হরিচাঁদ ঠাকুর, আচ্ছা আচ্ছা। আমি ক্যালেন্ডার দেখিনি, সবাই বলেছে এইটুকুই শুনেছি। ভালো আছি, চলে এসো ঈদের খাওয়া দাওয়া দাওয়াত দিলাম, আমি বাড়ি এসেছি রাতে। আচ্ছা, খুব মজা করবে না? এই তো চলেই আসছে, আজকে হলো 27 তারিখ, 28, 29, 30 আর 31 তারিখ। হ্যাঁ ঠিক আছে, যাবো, জামা কাপড় গুছাই, সত্যি যাবো। তোমাদের দাদাভাই থাকলে যেতাম গো জামাইবাবু, ইচ্ছা হয়নি নাকি বাড়িতে এক সময়, মানে সবসময় আছি, মনে হয় একটু ঘুরতে যেতে। দিদি তোর ফেসবুকে তিলক করা হাতে গীতা নিয়ে ওই ছবিটা খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে আগের বারে একাদশীতে। আরে একাদশী করতে ভালো লাগে, সবাই না এখানে বিদ্রুপ করে, এখানে তো পুরো গ্রাম না, সবাই হাসি ঠাট্টা করে, মজা করে, ওই জন্য ঘরেতেই করি, একটু খালি মুখে নাম করি, একটু ভিডিও করার হলে ভিডিও করি, ছবি টবি উঠি, বাইরে বেরোনো। মাতাজি মাতাজি লাগছিল না জানিস? একটা গল্প বলি তাহলে। আমার যে বিশ্বসুর ওনারা আছেন, ইস্কনের ভক্ত পুরোপুরি, তো ওরা পুরো একদম নিরামিষ বলতে কারো বাড়িতে খাবে না, ওনাদের দীক্ষিত না হলে, ওনাদের মানে প্রভু না হলে ওনারা কারো বাড়িতে খাবে না। তো ওনার খুব ইচ্ছা আমাকে মাতাজি বানাবে, মানে খুব ইচ্ছা মাতাজি করবে ওনাদের সঙ্গে যত। ওনারা কিন্তু খুব গুরুজন, অনেক বয়স্ক গুরুজন, খারাপ না, ভালো। তো ওনাদের খুব ইচ্ছা, আমাকে অনেক সাপোর্ট করে, অনেক কথা বলে, আমি ঘোড়ার ডিম কে শুনবে আমার? এদিকটা বাবা। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে সুন্দরী? হ্যাঁ গো জামাইবাবু খেয়েছি। আজকে স্কুল ছুটি না, আজকে তাড়াতাড়ি কাজ হয়েছে, তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। তুমি খেয়েছো? কেমন আছো সবাই? কেমন আছে বড় দিদি ভাই, সোনামা রে জেঠিমা সবাই ভালো আছে তো? সুজনদা ওই টিকিট ক্যান্সেল, ও আচ্ছা, ওই টিকিটটা ক্যান্সেল করে এসি টিকিট কেটে নাও। হ্যাঁ, এই ভাই, এসি টিকিট কাট, প্রচণ্ড গরম। যাই 2 টাকা 5 টাকা বেশি যাক, এসি টিকিট কাট। প্রচণ্ড গরম, জামাইবাবু এলে তো এসিতেই যায়, এসিতেই আসে, জানিস? ওখানে যদি না টিকিট পায়, আমাকে ফোন করে, আমি এখানে আমাদের সামনে দোকান আছে একটা অনলাইন, ওখান থেকে আমি টিকিট কেটে দিই। প্রত্যেকবারে আমি টিকিট কেটে দিই, মানে আসার টিকিটও একদম কেটে রাখি, ফোনে পাঠিয়ে দেয় ওই দোকানদার। এসি টিকিট কাট, কষ্ট হবে খুব। দিদি, আমাদের বাড়ির সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত, শুধু আমি রামানুজ সম্প্রদায়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমার বাপের বাড়ি তো আমার মা, ঠাকুমা, দাদু, আমার বাবাও ছিলেন, ওনারাও একই অনুকূল ঠাকুরের দীক্ষিত, কিন্তু আমরা হয়ে গেছি এখন পাটবাড়ি আশ্রম বরানগর। হয়নি তাই। এই রবিবার, পরের রবিবার রামনবমী কিন্তু, হ্যাঁ, রামের ব্রত করবি, ভগবান শ্রীকৃষ্ণ পুরুষোত্তম শ্রীরাম। তো প্লিজ কমেন্ট করো, সুকান্ত কই গেলে, আমার দাদা ভাই কোথায় গেল, আর জামাইবাবু কোথায় গেলে গো? না রে রাজ দাদা, এসি নয়। না রে রাজদা, এসি নয়। কেন, এসি তো কাটলে ভালো হয়, কষ্ট কম হবে। সমস্যা। তোমার চোখটা টানা টানা, তোমার মুখটা হাসি হাসি বড়। তোমার চোখটা টানা টানা, তোমার মুখটা হাসি হাসি, বড় ভাগ্যবান। একদম আমি ভাগ্যবানও নই। ও জামাইবাবু, এটা একদম বলো না, আমার তো কপাল খারাপ বস, আর আমি যাকে বলবো সে আমার জন্য আরো হয়তো কপাল খারাপ হয়ে যাবে। দিদি, এবার বল। ও বলবে, "বাবু, হেসো না তো।" এটা বলতে ভালো লাগে। জামাইবাবুকেও তো বল, এ হেসো না তো বাবু, শুধু হাসো। কি গো অমিতদা, আমি তোমাকে ভালোবাসি, মানে আমার যত বন্ধু আছে আর আমার জামাইবাবুকে আমি ভালোবাসবো না? আমি সবাইকে ভালোবাসি। তো বলো। সবাইকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, ভালোবাসি বলেই তো লাইভে ছুটে আসি আর তোমাদের সঙ্গে মিষ্টি দুষ্টু গল্প করি, কারণ সময় কেটে যায়, খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। হেসো না তো বাবু। সবাই চলে আসো তো বাবু, আসো, সবাই আসো।
রামনবমী পালন করি আমি। হ্যাঁ, করবি, পুরুষোত্তম শ্রীরাম। কালকে আমি গীতা পড়লাম, মানে রাম, নারায়ণ আর নৃসিংহদেব, এটা হলো মানে ভগবান, এটা হলো ভয়ঙ্কর রূপ ভগবানের। এই তিনটে রূপ হলো ভয়ঙ্কর রূপ। আমি তোমাকে আলকাতরা টিনের মতো ভালোবাসি। ঠিক আছে, তাইও মেনে নেবো। আমাকে ভালো তো বাসো, মানে ভালোবাসি, ভালোবাসি মানে ভালোবাসো তো যাই কাদরা মাখো, মানে যাই কাদরা ভাবে ভালোবাসো, আলকাতরা, কেরোসিন, পেট্রোল, কাদা, বালি, তাতেই দিল খুশ। ভালো তো বাসো না, শেষে লেখা আছে ভালোবাসি, এই শব্দটা তো আছে। তো প্লিজ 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 আসো। তো সুকান্ত কই গেলে? সুকান্ত বন্ধু থাকলে প্লিজ কমেন্ট করো। আমার ভাই আছে এখানে, আমিরদা আছে, আর আমার দাদা ভাই কিন্তু নেটওয়ার্কের সমস্যার জন্য কমেন্ট করতে পারছে না। তো আমার অনেক বন্ধু জন্য লাইভে আসা, তো সবাই এটাই মনে রাখবে, আমি কিন্তু সবাইকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, আমার ইউটিউব পরিবার সকল বন্ধুদেরকে ভালোবাসি। তো তোমরা সবাই আসো আর মিষ্টিতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো প্লিজ আসো, কমেন্ট করো। তো অমিতদা কই গেল? প্লিজ কমেন্ট করো। এ ভাই, কমেন্ট আসছে না নাকি রে? আসছে না? তো সবাই চলে গেছো, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। তো প্লিজ আসো। আমার দিদি আমাকে ভালোবাসে না, একটুও ভালোবাসে না। বাসি তো, সবাইকে ভালোবাসি ভাই, খুব ভালোবাসি, সত্যি ভালোবাসি। এইটাই কিন্তু পৃথিবীতে রয়ে যাবে, সব চলে যাবে, মানে আমি তো চলে যাব, ভালোবাসাটাই রয়ে যাবে। সত্যি কথা বলছি, ভালোবাসাটা রয়ে যাবে। সবাই তো আর খারাপ বলতে পারবে না, যার কাছে আমার মূল্য থাকবে নিশ্চয়ই আমাকে বলবে যে মেয়েটা ভালো ছিল।